সাল সালাম গো আমার দশা লামে গো আমার কয় নবী মোস্তফায়ে তোমে রাজদি যাও মদিনায় বলেন সাল সালাম গো আমার দরুদসা লামে মে গো আমার কয় নবী মোস্তফায়ে তোমে রাজদি যাও মোদী ওরে আমার নবীর কদম তলে কত আসি দলে দলে ও আমার নবীর কদম তলে दले दले गड़ी दियाँ कादे गड़ी दियाँ कादे मन रे बेदना तुमेरा तो दी जाओ मददना सला तुशा तो लमे गौ आमार दरो दसा लमे गौ आमार कयोन মুস্তফায় তোমরা যদি যাও মদিনায় সৈয়দ মদ্রফাই ডাকটা বলে ও দুনিয়ার মানুষ নবীজির রৌজা পাকে দাঁড়াইয়া যখন আমি বলতে শুরু করলাম নবী আমি যখন মাতৃভূমিতে ছিলাম আমি যখন দূর দেশে ছিলাম গ নবী হাজিদের কাছে আমার সালাম পাঠাইয়া দিতাম হাজিদের কাছে আমার ভালোবাসার চিঠিটা আমি দিয়ে দিতাম আজকে আপনি আমি আপনার রৌজার পাশে হাজি হয়েছি নবী আপনি আজকে আর অন্যের মাধ্যমে নয় নিজে যখন হাজির হয়ে গেলাম গ নবী আমার ভালোবাসার দাবি আমার আবেগের দাবি গ নবী চন্দুদি আমি আপনার ডান হাতটা আজকে বের করে দিবেন আমি সৈয়দ আহমদ রেফাই আপনার হাতের মধ্যে আজকে চুম্বন বসাইয়া দেব আল্লাহ আকবর বলেন ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানে ভালোবাসার কারণে অবাস্তব জিনিসটাই বাস্তবে পরিণত হয়ে যায় আল্লাহর নবীর পাগল যখন নবীজির রৌজা মুবারকের পাশে দাঁড়াইয়া যখন এইভাবে আরজ করতে শুরু করলো ফমদুদিয়া মিনা কোনবি আপনার ডান হাত আজকে রৌজার রৌজার ভিতর থেকে বের করে দিন হজরতে আব্দুল কাদির জিরানি রহমতুল্লাহ ও দুনিয়ার মুসলমান পঞ্চাশ হাজার মুসলমান সেদিন মসজিদ নববীর মধ্যে পাগলের পাগলামি দেখতেছে আকবার বলেন এ পাগলের পাগলামি দেখো না এ পাগলের পাগলামি করে পাগলের পাগলামির কারণে নবীর ডান হাত দেখতে পেয়েছে পাগলের পাগলামির কারণে করেনি জুব্বা পাইছে কথা বলেন ঠিক কিনা

পাগলের পাগলামির কারণে রওজা শরীফ থেকে ডানা হাত বের করে দিয়েছে আল্লাহু আকবার বলেন বলেন আমার নবী জিন্দা না পৃথিবীর মুসলমান ভালোবাসার কাছে পৃথিবীর সব কিছু হার মানে ভালোবাসার কারণে পাগলের পাগলামির কারণে ডান হাতের মধ্যে হজরতে সৈয়দ আহমদ রেফাই রহমতুল্লাহ রায় যখন দেখতে পেয়েছেন নবীজি ডান হাত মোবারক বের করে দিয়েছে আর একটা মুহূর্ত দেরি করে নাই নবীজির ডান হাতের মধ্যে চুম্বন বসাইয়া দিয়েছে জরে কান সুবাহান আল্লাহ পাগলের পাগলামির কারণে ডান হাতে চুম্বন দেওয়া যায় পাগলের পাগলামির কারণে নবীজির জুব্বা মুবারক পাওয়া যায় কথা বলেন ঠিক কি নাম এইজন্য আমরা বলি আমরা দুনিয়ার কোনো প্রধানমন্ত্রী পাগল নয় দুনিয়ার কোনো এমপি মন্ত্রী পাগল নয় আমরা তো পাগল আমরা তো পাগল আমরা নবীর পাগল কথা কোন ঠিক না আমরা নবীজির পাগল আমরা মদিনার পাগল আমরা মদিনার পাগল আমরা মদিনার পাগল মদিনারি ধুলি বালি মোরে মদিনারী ধুলি বালি মোরে কাজল আমরা মদিনারে পাগল আমরা নবী পাগল আমরা মদিনারে পাগল আমরা নবী পাগল কথা কন ঠেকে না কি দেখেছু মিয়া পাগলামি করে নবীর হাত হাতে চুম্বন দেওয়া সম্ভব হয়েছে পাগলামিকার কারণে ভাইস কারণে নবীর জুব্বা মোবারক পেয়েছে কথা কোন ঠিক কিনা আমাদেরকে বেটকি মেরা না যে আমরা বেদাতি আমরা যুব্বা ওলা বেদাতি কথা বলেন ঠিক কিনা আমরা নবীর দেখনি ওলা বেদাতি আমরা পাগলামির কারণে আমাদের আকাবিররা আমাদের অনেক মুরব্বীরা নবীজির দিদার পেয়েছে পৃথিবীর মুসলমান যে কথাটা বলতিছিলাম জগতের মধ্যে আল্লাহর নবীর পাগল হাজরতে সুফি ফতি আলী ওয়াই সি বলে আল্লাহ আপনি শুধু অনুমতি দেন আমি আপনার এই মোবারকের মধ্যে থাকতে চাই আপনি আমি আপনার এই রউজা থেকে আমার জীবনটা শেষ করতে চাই আমার আল্লাহ নবীকে মেসেজ পাঠিয়ে দিলেন নবী আপনি এই পাগলটারে তাড়াতাড়ি এখান থেকে ভাগান এখানে পাগলামি করতে শুরু করলে অনেক কিছু ঘটে যাবে কথা কোন ঠেকে না আল্লাহ আকবার বলবেন না নবীজি তাকে মেসেজ পাঠিয়ে দিলেন সুফি ফতে ভাই ওয়াইসিম হ্যাঁ ফতি আলি নাও এখানে তোমার থাকার নির্দেশ নাই বরং তুমি তোমার জন্মভূমিতে চলে যাও যাও চলে যাও হিন্দুস্তানে চলে যাও সেখানে গিয়ে তুমি কালিমার মারে দাওয়াত দাও দিনের খেদ মত করাও দিনের তালিম দাও আমার আল্লাহর পক্ষ থেকে মেসেজ এসেছে তোমাকে একে থাক থাক থাকার অনুমতি নাই এবারে ফতি আলি ওয়াই সিডার বলে নবি আমি আপনার খেদমতে বলতে চাই গণবে এখানে আসার পরে যেভাবে আপনার দিদার পেয়ে যাই আল্লাহ হোক বার বলেন আমি চক্ষু বন্ধ করি আপনাকে দেখতে পাই চক্ষু বন্ধ করলে আপনাকে দেখতে পাই গণবে আমি আপনার খেদমতে আর রাখতে চাই গণবে আপনি আমার সাথে কথা দেন আমি আপনি এখানে যেমনি ভাবে আপনাকে দেখতে পাই আমি আমার জন্মস্থানে হিন্দুস্থানে গেলে পরে এভাবে আপনাকে আপনি রসুলকে আমি দেখতে পারবো কিনা নবী আমার ডাক দেওয়া বলে যাও আমি কথা দিলাম বুৎসরে একবার তোমার সাথে দিদারে দিব জোরে কেন সুবাহান আল্লাহ ও নবী আপনি বলেন আমাকে আগে আমি চলে যাব তবে কথা হলো এখানে যেমনি ভাবে আমি রসুলকে আপনাকে দেখতে পাই আমি সেখানে হিন্দুস্থানে গেলে আপনি রসুলকে ওইভাবে দেখতে পাবো কিনা এ প্রশ্নের জবাব দেন আগে সোমানলা বলবেন না এটা হলো প্রেম খেলা বলেন আশেকার হেলা আমার আল্লাহ বলে দিয়েছেন ফল করু নি আজ রে গোলাম তুই যদি আমারে ডাকিস আমিও তোরে ডাকবো তুই আমার জিকির করিস আমিও তোর জিকির করব তোর আর আমার জিকিরের মধ্যে পার্থক্য হলো এই তুই জিকির করবি একবার আমি তোর জিকির করবো সত্তর বার আমার আর নবী আমাকে কত ভালোবাসে কত ভালোবাসে আমার নবী আমার কত আপন আমি আমার জানটাকে যতটুকুন না ভালোবাসি আমার নবী ডাক উম্মত মতরে আমি এর চাইতে আরো বেশি ভালোবাসি রে দুনিয়ার মুসলমান পতিয়ালি ওয়াইশি ডাক দে বলে নবী গো আমি বছরে একবার আপনি আমার সাথে দি ধারে দিবেন বাকি তিনশো চৌষট্টি দিন আমি কার চেহারার এদিকে তাকাইয়া ডাকবো নবী আমার ডাক দে বলে যাও ছয় মাসে একবার তোমার সাথে দি দেব। এবার সুবি পতিয়ালি ওয়ংসি ডাক দে বলে নবী আর বাকি কদিনগুলো আমি কার চেহারার এদিকে তাকাইবো আপনি রসুলকে দেখার পরে পৃথিবীর আর কোনো সৌন্দর্য আমার চোখে ভালো লাগবে না কথা বলেন ঠেকে না পৃথিবীর সব চাইতে সৌন্দর্যপূর্ণ নেয়া মতের নাম হলো আমার নবী কথা কোন ঠেকে না যে একবার নবীকে দেখেছে পৃথিবীর সব সৌন্দর্য নবীর কাছে হার মেনেছে চিল্লা বলেন ঠিক কিনা মদিনার মানুষগুলো যুবক যুবতীরা হাজরাতে আয়সাকে ডাক দেওয়া বলতেছে পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটাকে হাজরাতে আয়সা বললেন মোহাম্মদুর রসুল্লাহ বলে যে কেন ইউসুফের। চেহারা দেখে জুলাই খার দাসীরা আনার কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছে ওই মোহাম্মদের চেহারা দেখে কেউ তো এই পর্যন্ত একটা নৌকো কাটে নাই তোমার প্রশ্নের দা লিরিক বিশ্লেষণ করতে চাই হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে এই পৃথিবীর মানুষ শুনে নাও আমার নবীর সৌন্দর্যটাকে আমার নবীর নূরটাকে আমার আল্লাহ একটু ড্রিম করে দিয়েছেন প্রকৃত নূর রে দুনিয়ার মুসলমান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটা বলে রে মদিনার যুবক যুবতীরা শুনে নাও জগতের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে জোরাকার বান্ধবীরা হাত কেটেছে রে মদিনার যুবক যুবতীরা শুনে নাও ওই মজলিসের মধ্যে যদি ইউসুফ আজকে না পাঠাইয়া আমার নবী রহমাতুল্লিল আলমিনকে পাঠানো হতো জোলাই খার বান্ধবীরা হাত কেটে কেটে টুকরো টুকরো করে নিজের কলিজা টুকরো টুকরো করে ফেলতো তাদের খবর থাকতো না জোরে কনসুবাহান আল্লাহ ছয় মাসের মধ্যে আপনি একবার দিদারে দিবেন আপনার চেহারা দেখার পরে আমার আর কোনো কিছু ভালো লাগবে না কোনো আমি জানতে চাই বাকি ছয়টা মাস আমি কার চেহারার দিকে দেখাবো এবার নবী ডাক দেওয়া বললেন রে ফতিহালি যাও মাসে একবার তোমার সাথে আমি দিদারে দেবো নবী আমার ডাক দেওয়া বলে নবী আমি চাই না আমি এটা চাই না আপনি ত্রিশ দিনের মধ্যে একদিন আমার সাথে দিদারে দিবেন বাকি উনত্রিশটা দিন আমি কার চেহারার দিকে দেখাবো নবী কয় পাগলামি করিস না পাগলামি করিস না হাজরতে বয়স করেনি কয়ে পাগলামি কইরা আমি জুব্বা নিয়ে আইসি আল্লাহ আকবার বলেন ফতে আলী বয়সি ডাক দেবেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রীর পাগলামি করি না কোনো ব্যান্টি মঞ্চুনি প্রেমে পড়ে পাগলা আমি করিনা গো নবী আপনি রহমান তুল্লিলা আল আমার আপন আপনি আমিও আপনার আপন কথা কোন ঠিক না আর সে খেলা আমার নবী ডাক দে বলে তুমি কি চাও এবার ফতিয়ালি ওয়াইসি ডাক দে বলে নবী আমি যে কি চাই আপনি রসুল তো ভালো করেই যান আল্লাহ ফাকবার বলেন। ফতিয়ালি ওয়াইসি এই কথা বলার পরে নবী আমার ডাক দে বলে ভাইসি যাও আমি রসুল কথা দিলাম তুমি যখনই চাইবা যখনই চক্ষু বন্ধ করব তখনই আমি রসুল হাজির হয়ে যাবো আল্লাহ আকবর বলেন নবী আসার ক্ষমতা আছে না নাই আমাদেরকে ভালোবাসে কম না বেশি